কথিত আছে এটাতে নাকি আপনার এই সুড়ঙ্গটা দিয়ে নাকি সোনারগাঁয়ে যাওয়া যায়। দেখি আমি আরেকটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শায়েস্তা খানের কন্যা ইরান দখত এবং তুরান দখত, ওরা দুই বোন। যে কথাটি আমি বলছি, এই সুড়ঙ্গটা দিয়ে নাকি ঢাকা যাওয়া যেত, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। Munni's vlog আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, নারায়ণগঞ্জের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক ইতিহাস। ইতিহাস কখনো তর্ক, কখনো বিতর্ক বা কখনো ধারণার জন্ম দেয়। তেমনি তর্ক বিতর্কে জর্জরিত এমন একটি সমাধিস্থলে আছি যার নাম বিবি মরিয়ম সমাধিস্থল। বিবি মরিয়মের এই সমাধি অনেকে মনে করেন বিবি মরিয়ম ছিল শায়েস্তা খানের কন্যা, অনেকে মনে করেন ঈশা খাঁর স্ত্রী। আজকে এই সমাধিটা আপনাদেরকে আমি ঘুরে ফিরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব এর ইতিহাস। তবে আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। চলুন তাহলে বন্ধুরা, ঘুরে দেখি বিবি মরিয়মের সমাধিস্থল।
বিবি মরিয়মের সমাধি মুঘল আমলে নির্মিত একটি সমাধিসৌধ। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার Hajiganj এলাকায় অবস্থিত। এটি তৎকালীন মুঘল সম্রাট নিয়োজিত সুবেদার শায়েস্তা খান কর্তৃক নির্মিত বলে ধারণা করা হয়। সমাধির নির্মাণকাল ষোলোশো চৌষট্টি থেকে আটাশি খ্রিস্টাব্দ অনুমান করা হয়। চারদিকে প্রাচীর বেষ্টিত উঁচু ভিতের উপর একটি চতুর্ভুজাকৃতির বেদির মধ্যস্থলে সৌধটি স্থাপিত। সৌধটি বর্তমানে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকার এই ইমারতটির চারপাশ ঘিরে রয়েছে খিলান ছাদ বিশিষ্ট বারান্দা। খিলান ছাদ এখন ভেঙে পড়লেও খিলান শোভিত প্রবেশ পথ সহ দেয়ালের অংশবিশেষ এখনও টিকে আছে। সৌধের মধ্যবর্তী বর্গাকার কক্ষে রয়েছে শ্বেত পাথরের লতাপাতার নকশা শোভিত তিন ধাপ বিশিষ্ট সমাধি। শিরোভাগে ইটের তৈরি কবর ফলক। সৌধের চারপাশে বারান্দা জুড়ে রয়েছে জানা অজানা আমলোকের সমাধি। ইতিহাসবিদ হাসান দানি মনে করেন এটি শায়েস্তা খানের কন্যা তুরান দখতের সমাধি। আর সৈয়দ মোহাম্মদ তাইফুরের মতে এটি ঈশা খাঁর স্ত্রী মরিয়ম খাতুনের সমাধি।
এখানে আরো দেখতে পাচ্ছি আপনার চারটি সমাধি আছে। এই চারটি সমাধিটা কার আসলে তা এখনো কিন্তু জানা যায়নি, তবে অনেকে ধারণা করছে এই চারটি সমাধি হচ্ছে আপনার হয়তো বিবি মরিয়মের দেহরক্ষী বা বিবি মরিয়মের সাথে যারা ছিলেন ওনাদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, সমাধিগুলো আপনাদেরকে একটু দেখাই। এই একটা সমাধি, তার পাশেই রয়েছে এই আরেকটা। এখানে লেখা আছে হজরত মা বিবি মরিয়ম, ওনার বা বাহির থেকে লাল কাপড় দিয়ে ঘেরা। এই আরেকটা সমাধি হচ্ছে এই যে এটা, এই এটা হলো চার নাম্বার। ও আচ্ছা, এখানে সামনের দিকে আপনার মানে পিছন দিক থেকে চারটা, তারপর আপনার বিবি মা বিবি মরিয়মের সমাধি যেদিকে আছে, এই যে আপনাদেরকে যদি একটু দেখাই বন্ধুরা, সমাধি এইদিকে যেটা একদম সামনের দিকে যেটা আছে, এখানে আরো দুটো আছে এই যে। সেজন্য এটা বলছিলাম যে এখনো জানা যায়নি এই সমাধি সমাধিস্থ যাদেরকে করা হয়েছে ওনারা কারা। এতটুকুই ধারণা করা হচ্ছে বিবি মরিয়মের সাথে ওনার দেহরক্ষীও হতে পারে, আবার ওনার সাথে যারা ছিলেন বিবি মরিয়মের সাথে ওনাদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছে, এরকম কিন্তু অনেকটা শোনা যায়, যার কারণে এখনো এগুলো কিন্তু এটা সম্পর্কে স্পষ্ট কোনো ব্যাখ্যা নেই।
বন্ধুরা, এটি হচ্ছে বিবি মরিয়মের সমাধির পাশে অবস্থিত একটি কাঠামো। এটি কি ছিল তা নিয়েও এখানের মানুষের মধ্যে দ্বিমত রয়েছে। কেউ বলে এটি প্রহরীদের থাকার জায়গা, আবার কেউ বলে এটি একটি সুড়ঙ্গ পথ।
আমি এখন দাঁড়িয়ে আছি বিবি মরিয়মের এই যে দেখছেন সমাধি, তার একদম বিপরীত দিকে একটি সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটা আপনাদেরকে একটু দেখাতে চাই, এই কারণে দেখাতে চাই যে কথাটি আপনাদেরকে প্রথমে বলেছিলাম, ইতিহাস হলো তর্ক বিতর্ক, নিত্য নতুন ধারণা, এরকম কিছু জন্ম দেয়। এই সুড়ঙ্গটা এখন ভিতরে অবশ্য প্রবেশ করা যায় না, মানে এখানে এসে একটু জানতে পারলাম সেটি হচ্ছে এই সুড়ঙ্গটা দিয়ে নাকি নারায়ণগঞ্জে মানে আপনার সোনারগাঁ, সোনারগাঁয়ে নাকি যাওয়া যেত। আসলে এটা কতটুকু সত্য বা এর সত্যতা আছে কি না তা জানি না, এখানে এসে এই বিষয়টা জানতে পারলাম। এতটুকু জানতে পেরেছি এরকম সুড়ঙ্গ আরেকটা আছে ওইদিকে, ওইটা আপনার পানিতে ভরাট হয়ে গেছে, ওইটাও আপনাদেরকে দেখাবো। আর এটাও আপনাদেরকে দেখাচ্ছি।
দেখি আমি আরেকটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে অনেক পুরনো জিনিস। এই যে,
ওই যে ওই যে ওইদিকে যে পাটিটা দেখতেছেন নিচে, সেই পাটিটা দেখতেছিল।
হ্যাঁ, পাটির নিচে,
হ্যাঁ,
জি গর্ত ছিল ওটা হলো উপর,
এই যে পাটি দেখা যাচ্ছে বন্ধুরা, এটার নিচে নাকি গর্ত আছে।
আর উপর থেকে একটা রশি আসছিল, ওই উপর থেকে নিচের এলাকার রশি অনেক নিচে পর্যন্ত গেছিল, তারপর সবাই ঝুলা ঝুলা নামতো।
হ্যাঁ, তাই এটার নিচে, ও এখন কেউ যায় না, না?
জি জি না, এখন তো ওটা দিয়া
আচ্ছা বন্ধুরা, যে কথাটি আমাকে বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে এই যে এখানে পাটি দেখছেন, এই পাটির নিচে একটা গর্ত আছে, আর উপরে আগে একটা একদম আপনার উপরের দিকে একটা দড়ি ছিল এবং এই দড়িটা বেয়ে বেয়ে কিন্তু এই গর্তের এখানে নামা হতো।
দড়ি
ওই যে কথাটি বলছিলাম, ইতিহাস তো অনেক কিছুরই জন্ম দেয়, সেই রকমই একটি হচ্ছে এই সুড়ঙ্গটা। বন্ধুরা, এখন চলে যাচ্ছি সেই দ্বিতীয় সুড়ঙ্গে, দেখি ওই সুড়ঙ্গটার অবস্থাটা কি।
পানি দিয়ে এখানে ভরাট আছে,
এখন এই সুড়ঙ্গটা নাকি পানি দিয়ে ভরাট, যদি আপনাদেরকে
ভিতরে যেতে পারেন, কোনো দিন
এটা না,
জি ভিতরে যেতে পারেন।
এই যে বন্ধুরা, এই হচ্ছে আরেকটা সুড়ঙ্গ। একটু যদি আপনাদেরকে দেখাই, এই সুড়ঙ্গটা দিয়ে নাকি ঢাকায় যাওয়া যেত। ওখানে বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই, আসলে এটা এই যে সিঁড়ি, পানির জন্য হয়তো পানির গভীরতার জন্য এই মানে সিঁড়িটা দেখা যাচ্ছে না, এই যে সিঁড়ি দেখছেন। এই কথাটি আমি বলছি, এই সুড়ঙ্গটা দিয়ে নাকি ঢাকা যাওয়া যেত।
পাঁচজন দিয়া একশো একশো।
আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে এই সুড়ঙ্গটা দেখে আপনাদেরও কি মনে হচ্ছে কিনা যে এটা দিয়ে ঢাকা যাওয়া যেত। আমার জানি না, ওই যে বললাম ইতিহাস সব সময় একটু ধারণারও জন্ম দেয়। এই সিঁড়ির মানে গভীরতাটা দেখে আমারও কেন জানি একটু হলেও বিশ্বাস হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বন্ধুরা, সমাধিসৌধে প্রবেশের জন্য নির্মাণ করা হয়েছিল এই গেটটি। এই গেটটি দিয়ে একসময় Hajiganj দুর্গে যাওয়া যেত, কিন্তু এখন গেটটি পরিত্যক্ত। কালের পরিক্রমে এই গেটটিরও আজ বেহাল দশা।
বন্ধুরা, আমি এখন আছি বিবি মরিয়মের সমাধিস্থলে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিবি মরিয়মের সমাধিস্থল।
অবশ্য একটু ভিতরে অন্ধকারের কারণে দেখানো সঠিকভাবে যাচ্ছে না। এই ক্ষেত্রে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এখানে আমি হাঁটতে হাঁটতে দুটো সুড়ঙ্গ দেখলাম। এইখানে একটা সুড়ঙ্গ দিয়ে ঢাকা যাওয়া যায়। সেই ক্ষেত্রে আমার দুটো কারণে মনে হচ্ছে শায়েস্তা খানের কন্যা হতে পারে। সেই কারণটি আমি আপনাদের সামনে বলছি এই কারণে যে একটা দিয়ে ঢাকায় যাওয়া যায়, আর যতটুকু জানা গেছে শায়েস্তা খানের কন্যা ইরান দখত এবং তুরান দখ্ত ওরা দুই বোন। আরেকটা সুড়ঙ্গ যেটা দেখতে পেলাম এটা হলো আপনার সোনারগাঁয়ে যাওয়া যায়, যেহেতু এখানে ঈশা খাঁর একটা ইয়ে ছিল, তার একটা রাজত্ব ছিল। আবার এই ক্ষেত্রেও আমার এটাও মনে হচ্ছে যে এটা ঈশা খাঁর স্ত্রীও হতে পারে। আসলে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। কিন্তু আমার ক্ষেত্রে এই যেটা মনে হচ্ছে সেটা এই যে আপনাদেরকে দেখাই, এই যে একটা দেখা যাচ্ছে সুড়ঙ্গ, এটা গাছের ছায়ার জন্য আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখাই। এই যে এই যে সুড়ঙ্গটা দেখা যাচ্ছে, এটা দিয়ে আপনার নারায়ণগঞ্জ আপনার সোনারগাঁয়ে যাওয়া যেত এটা দিয়ে। তার ঠিক পাশ ঘেঁষে আমি অবশ্য দেখে আসছি এই দিকে আরেকটা সুড়ঙ্গ আছে, সেটা হচ্ছে আপনার ঢাকায় যাওয়া যেত। কারণ এখনো এগুলো কিন্তু এটা সম্পর্কে স্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। তাই মূল জায়গায় আছে হলো উপরে লেখা দেখছেন হজরত মা বিবি। আপনাদের অভিব্যক্তি কি এটা কিন্তু জানার অপেক্ষায় রইলাম বন্ধুরা।
বর্তমানে এটির নিয়ন্ত্রণ ও দেখভাল করছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। কিন্তু প্রাচীনতম এই সমাধিসৌধটির কোনো সংস্কার হচ্ছে না বহু বছর ধরে, যার কারণে ঐতিহাসিক স্থাপনাটির প্রাচীরের পুরনো ইটগুলোও খসে পড়ছে, সেই সাথে সমাধিসৌধটিও। অনেক পুরনো স্থাপনা হওয়া সমাধিসৌধটির প্রাচীরসহ এর মূল স্থাপনাও শেওলায় ঢাকা পড়ে যাচ্ছে। বিবি মরিয়মের সমাধিসৌধটিতে জাদুঘর ও প্রত্নতত্ত্ব বিভাগে লাগানো একটি বিজ্ঞপ্তি ছাড়া সেখানে দায়িত্বপ্রাপ্ত কাউকে আমরা খুঁজে পাইনি। দেখাশোনার অভাবে অযত্নে পড়ে আছে কালের সাক্ষী এই প্রত্নতত্ত্ব নিদর্শনটি। বন্ধুরা, যেতে যেতে এতটুকুই বলতে চাই, এই প্রাচীন স্থাপনাটি রক্ষা করার জন্য যথাযথ কর্তৃপক্ষ যেন এগিয়ে আসে।